বাংলার আনাচে কানাচে এমন অনেক উৎসব আছে যার খোঁজ আমরা রাখিই না, নিয়মকানুন শুনলে চমকে যেতে হয়। আজ আপনাদের তেমনই এক পুজোর খোঁজ দেব। পুরো ভিডিওটি দেখলে আপনি অবাক হতে বাধ্য। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্টস করুন। আরও যদি এমন ধরনের ভিডিও দেখতে চান তাহলে আপনি যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে এই প্রোফাইলটাকে ফলো করে দিন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা অন করে দিন, যাতে এমন ধরনের ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যায়। সর্বদেবদেবীর পুজো একশো বছরেরও বেশি সময় ধরে এই পুজোটা চলছে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার ধলতিতার জেলেপাড়া গ্রামে প্রতি বছর কিন্তু এই পুজো হয় না, এক বছর অন্তর এক বছর হয়। দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয়। এই সময় এই অঞ্চলের প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজন উপস্থিত হয়। শয়ে শয়ে মানুষ ওজন দেয়, যারা মানত করে রাখে সেই মানুষটার ওজনের সাথে ফল মিষ্টি দিয়ে ঈশ্বরকে পুজো দেয়। ডন্ডি কাটে, হরির লুট দেয়। হরির লুটে কিন্তু শুধু বাতাসা এখানে দেয় না, বাতাসার সাথে থাকে lozenges, chocolate, Frooti, cold drinks, jelly, মিষ্টি, গ্লুকোজ, ওয়েফার, এমন ধরনের প্রচুর জিনিস এখানে হরির লুট দেয়। এছাড়া বাচ্চাদের খেলনা যেমন বল থেকে শুরু করে নানান ধরনের খেলনা এখানে হরির লুট হয়, যা আপনাকে মানে অবাক করবে।
তেইশশো দুই, তেইশশো আড়াই।
চার দিন ধরে চলে এই পুজো। প্রথম দিন হয় মৎসব, যেটা মহোৎসব। দ্বিতীয় দিন হয় শীতলা পুজো। তৃতীয় দিন সকালে হয় পঞ্চানন পুজো এবং রাতে হয় কালী পুজো। এখানে অনেক পাঁঠা বলি হয় এবং সেই পাঁঠা ডাক হয়, যে পাঁঠাটা বলি হয় সেই পাঁঠা ডাক হয়, মানে নিলামে তোলার মতন, এবং সেক্ষেত্রে সবার সামনে ডাক হয়, মানুষরা কিনে নেয় সেই পাঁঠাটা। মনস্কামনা পূরণের জন্য ভক্তরা মানত করে এবং তারা হরিলুট দেয়, পাঁঠা বলি দেয়, এরকম বিভিন্ন রকম আচার অনুষ্ঠান এখানে হয় যা দেখার মতন। এবং যেটা আগেই বললাম, বহু মানুষের, দূর দূরান্ত মানুষের সমাগম হয় এখানে। ধুনো পোড়ানো হয়, মাথায় দুই হাতে নিয়ে শয়ে শয়ে মানুষ ধুনো পোড়ায়। ডন্ডি কাটে ওরকম শয়ে শয়ে মানুষ, প্রায় দুশো আড়াইশো মানুষের ওখানে ওজন হয়। সেই ওজনে বাচ্চা থেকে বয়স্ক থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে সবাইরই যাদের মানত করা থাকে তাদের ওজনে ওখানে ফল মিষ্টি সব দেয়। দু হাজার পঁচিশ সালে এই পুজোটা শেষ হলো। দু হাজার পঁচিশ সালে আবার কিন্তু এই পুজো হবে, যেটা বললাম এক বছর অন্তর, মানে আবার এই পুজোটা হবে দু হাজার সাতাশ সালে জ্যৈষ্ঠ মাসে চোদ্দো, পনেরো, ষোলো এমন তারিখে, যেটা বৃহস্পতিবার পড়ে, সেই দিন থেকে এই পুজো শুরু হয়। বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি, এই চার দিন এই পুজো, এই উৎসব হয়। তো যেটা বললাম যে প্রতি এক বছর অন্তর কিন্তু এই পুজোটা হয় এবং ওই অঞ্চলে একটা বিরাট জাঁকজমকপূর্ণ একটা উৎসব, সর্বদেবদেবীর উৎসব, যেটা উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ধলতিতার জেলেপাড়া গ্রামে হয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, ভিডিওটা সাথে থাকবেন। নমস্কার।
আমাদের মন্দির প্রাঙ্গণে পাতলা বৃষ্টি চলছে।